আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ফজর নামাজের পর একটু হাঁটতে বেরিয়েছিলাম। তো প্রথমে বড় মসজিদ গেলাম, ওইখানে তেমন কোনো গরু দেখতে পেলাম না। তাছাড়া মুগদারা এলাকাও তেমন কোনো গরু দেখতে পেলাম না। তারপর আমরা বাসায় এসে সাইকেলটা নিয়ে বের হলাম। বের হই সাত্তার গোস্ত বিতানের সামনে মান্ডা আয়তালি বাজারে খুবই সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পেলাম। তবে এখানে শুধুমাত্র এই একটি গরুই না, আরো বেশ কয়েকটা গরু ছিল, যেমন একটা অস্ট্রেলিয়ান গরু, তারপরে আরো একটা সুন্দর deshal গরু। তো ওইগুলো তো এই গরুটা কিন্তু আসলে বেশ সুন্দর একটা গরু, দেখে বেশ ভালোই লাগতেছে। দেখেন একদম সুঠাম দেহের একটা গরু, বেশ বড় সাইজের deshal গরু বলতে পারেন গরুটাকে। তো আমরা আপনাদেরকে গরুগুলোর দাম ওজন কিছু জানাতে পারলাম না, কারণ তারা আসলে ভোর যেহেতু গরু কাটাকাটিতে খুব ব্যস্ত। তবে আমার যে ধারণা, যদি আমরা ধারণা করি গরুটা, তবে এই গরুটা কম করে হইলেও আপনার তিন মণ হবে, তিন মণের বেশি হইতে পারে, এটা আমি আসলে ধারণা করলাম চোখের অনুমানে। দেখেন গরুটা এই যে একদম ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন গরুটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো আমরা একটু চেহারাটা দেখি। তো তার পাশে ছিল একটা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, এটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগতেছিল। এটাও মোটামুটি বেশ বড় ছিল। এটা যদি আমরা ধারণা করি এটা সাড়ে তিন মণের মতো হয়ে যাবে, অথবা আরো বেশি হইতে পারে, এটা আমার চোখের অনুমানে আর কি ধরলাম। দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, অস্ট্রেলিয়ান একটা গরু। তারপরে ছিল একটা দেশি ষাঁড় গরু, এটা কিন্তু আমার বেশি ভালো লেগেছে ওই গরুটা থেকে। এটার গঠন, কালার সব দিক দিয়ে বেশ সুন্দর। গরুটার চেহারাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং আরো যেটা ভালো লাগলো সেটা হলো গরুটার কুঁজটা দেখেন কতটা বড় এবং সুন্দর। তো এই তিনটা গরু দেখতে পেলাম, তো দেখে মোটামুটি ভালোই লাগতেছিল। তাই আপনাদেরকে আসলে একটু দেখাইতেছিলাম যে কি অবস্থা হয়। তো সবসময় তো আমি আসলে মাংসের দোকানে যাই, গরুর দাম জানাই, তারপর গরুর মাংসের দাম জানাই, সবকিছু জানাই। তো আজকে একটু ব্যতিক্রম ভিডিও করার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে। তো এই গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু ছিল দেখেন। এই গরুটা কম করে হইলেও তিন মণের কম বেশি হইতে পারে, এটা আমার অত আইডিয়া নেই, তাই আমি আর আসলে বললাম। আর এগুলোর দাম কত নিচ্ছে সেটা আমি জানি না, তবে এই গরুগুলো আনা হয়েছে সাত্তার গোস্ত বিতানে। আর এটার ঠিকানা হলো মান্ডা আয়াতালের আয়াতালি বাজারের ভিতরে।
তো এই দেখেন গরুটা, এটাও কিন্তু বেশ, আহ, বেশ বড়। প্রথমে একটু কম মনে হয়েছিল, এখন মনে হইতেছে অস্ট্রেলিয়ান গরুটা আরো বেশি হয়ে যাবে, হয়তো চার মণ প্লাস হইতে পারে দেখেন। তো অস্ট্রেলিয়ান গরুর তো মাংস একটু বেশি হয় অন্য অন্য গরু থেকে, বিশেষ করে দেশি ষাঁড় গরু থেকে অস্ট্রেলিয়ান ষাঁড় গরুর মাংস একটু বেশি হয়। তবে আমরা মূলত মাংস কেনার ক্ষেত্রে আহ, দেশি ষাঁড় গরুর মাংসটা বেশি পছন্দ করে থাকি। তো মোটামুটি তো আমরা এখানে সবকিছু দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা একটু তাদের দোকানটা দেখিয়ে দিই। এই দেখেন তাদের দোকান, এখানে কিন্তু মাংস কাটাকাটি হইতেছিল সুন্দর মতো। তো তারা কিন্তু আসলে পাইকারি মাংস দিচ্ছিল, ওরা কিন্তু পাইকারি বিক্রি করে থাকে সাতশো টাকা, আর যদি আপনারা খুচরা নেন তাহলে কিনতে পারবেন সাড়ে সাতশো টাকা করে। আর নর্মালি গরুর অন্যান্য জিনিসগুলো যেমন দাম হয় সেরকমই দাম এখানে। আর এই দেখেন, এই যে এখন কিন্তু যারা আসলে পাইকারি নিবে তাদের, তারা কিন্তু আহ, মাপ করে নিয়ে যাচ্ছে। আর মাংস মনে হয় ফ্রেশই ছিল, এটা তো একটা দেশি ষাঁড় গরুর মাংস আমরা এসে দেখেছিলাম, কিন্তু একটু দেরি হয়ে গেছে যার কারণে দেখাতে পারলাম না যে গরুটা আসলে দেখতে কেমন ছিল। তো মোটামুটি মাংস ফ্রেশই মনে হইতেছিল আমার কাছে, যে এটা একদম সকালে তারা আসলে চোখের সামনে গরুটা কাটলো, তাই মোটামুটি ভালোই লাগতেছিল মাংস। আর এরা এখানে কিন্তু সব রকম গরু পাওয়া যায়, যেমন দামুর গরু, তারপরে আপনার গাই গরু, ষাঁড় গরু, সব রকম গরু তারা কাটে, এবং কি বলদ গরু কিন্তু তারা আসলে কাটে প্রায় সময়। তো মোটামুটি দোকানটা ভালোই, ঠিক আছে, আপনার এখানে চাইলে আসতে পারেন। তবে এখানে কিন্তু পাইকারি খুচরা আহ, দুই রকম বিক্রি করা হয়। পাইকারি হলো সাতশো, আর যদি খুচরা নেন তাহলে প্রতি কেজি সাতশো পঞ্চাশ। তারপর কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম বিসমিল্লাহ গোস্ত বিতানে। আসলে দেখি তারা কেমন গরু আজকে কাটলো বা তাদের দোকানের কি অবস্থা। তো দেখলাম তারাও কিন্তু একটি ষাঁড় গরু কেটেছে, অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, এই যে দেখতে পাচ্ছেন গরুটা। তো এটা বেশিক্ষণ আগে কাটা হয়নি, হয়তো সর্বোচ্চ গেলে আধা ঘন্টা আগে কাটা হয়েছে, ঠিক আছে, এর বেশি না। তো দেখেন আর গরুটা কিন্তু ছেঁড়া হচ্ছে। আর এই দেখেন এখানে কিন্তু এখনো বেশ পরিমাণ গরু আছে, এগুলো সব অস্ট্রেলিয়ান ষাঁড় গরু। তো তারা কিন্তু এখন গরু মাংস খাওয়াচ্ছে সাতশো টাকা করে প্রতি কেজি। আর তাদের লোকেশন যদি বলি, লোকেশনটা হচ্ছে মান্ডা ছাতা মসজিদের পাশেই। তো এই দোকানে কিন্তু প্রায় সময় ভিডিও দিয়ে থাকি, আবার যখন তাদের এখানে নতুন গরু আসবে তখন তো আবার আমি ভিডিও দিবই। তো এই দোকানটাও মোটামুটি ভালো মাংস খাওয়ানোর চেষ্টা করে। এখন গরুর দাম বেশি, যার কারণে এখন সাতশো করে খাওয়ানো হচ্ছে। ওনারাই কিন্তু আগে মুগদা মান্ডার ভিতরে সবচেয়ে কম দামে গরু মাংস মানে খাইয়েছে, যেমন ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা, সাড়ে ছয়শো টাকা এরকম ভাবে, ঠিক আছে। তো এখন আসলে বাজারে দামটা বাড়ার কারণে গরুর দামটা বাড়িয়ে দিয়েছে। তো এখানে গরুর দামগুলো বিভিন্ন দামের, যেমন দেড় লাখ, দুই লাখ, এক লাখ আশি, এক লাখ সত্তর এর মধ্যে আছে। আজকে কিন্তু আমরা আবুল আঙ্কেলকে পাইনি, মূলত আসলে উনি হয়তোবা তখন দোকানে উপস্থিত হননি। তো দেখেন এই যে গরুগুলো বেশ ভালো লাগতেছিল সুঠাম দেহের। আর এই হচ্ছে দোকানে মহাজন, এই যে।
এই দেখেন দোকানে এখনো কোনো গোস্ত ঝুলানো হয়নি। আর এখানে কিন্তু গরু কলিজার কেজি হলো গোস্ত দামি, আর মাথা পাঁচশো টাকা, তারপর ফ্যাপসা পাঁচশো টাকা, আর ভুঁড়ি সাড়ে তিনশো টাকা। আর এই পাগুলো নিতে পারবেন দুই হাজার টাকা হলে। দেখেন, তো আমি মহাজনের সাথে কথা বলে কিন্তু এই দামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।